ছোড়া, তোকে কে বিয়াই বলবে? তোর বাবা আমার বিয়াই হয়। সংসারে ঝামেলা কার হয় না বলো দাদা? আপনারা বিচার করেন, সংসারে তো ঝামেলা সবার আছে না নাই? আমার ঝামেলা আবার আলাদা। কেমন ঝামেলা? বাড়ি থেকে ঝামেলা করে বাড়ি পালে গিন্নির সঙ্গে ঝামেলা করে।
ওই লাল জামা, ওই লাল জামা।
কিসের জন্য ঝামেলাটা জানেন? মদ খাওয়া লেগে। মানে মদ কে খায় না বলেন? একটু মদ খালি কার ক্ষতি হয়ে যায়? তাই আমি মাতালদেরকে সবাইকে বলে দিয়েছি, ওরে যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। হয়ে গেল দেশের স্বাধীনতা, ভাবলো না তো মাতালদের কথা। দেওয়ালে মশা, দেওয়ালে মশা। শুনেন সমাচার, আমার নাম হলো হুজুতি সরকার। তার কারণ এই এলাকায় আমার মতন মস্তান কেউ নাই। আমি যেখানে মস্তানি দেখা দিয়ে মায় না খেয়ে বাড়াচ্ছি না। তাহলে আপনারা বলেন, আমার মতন মস্তান কেউ আছে?
সেদিনকে ওই কালীপুরে খুরকুনির মা ধরা পড়েছিল, আমাকে বিচারে ডাকলে। আমি বিচার করতে গেলাম, খুরকুনির মা চিৎ করে ফেলে আমার মুখে মুখে দিলে। আমি কিচ্ছু বললাম না। তবে আমি আজকে বাড়ি যাই, বাড়ি যাবো, গিন্নিকে শাসন করবো। বউ কেমন শাসন করতে হয় শুধু দেখে নেবেন। আমি পুরুষ পালোয়ান, এক নম্বরের খাসি হালুয়া। এমন মার মারবো, মারির চোটে কিডমি বার করে দেবো। কিডমি তো বার করবো, কিডমির বাচ্চা শুদ্ধ বার করে দেবো। শুধু আমার রাগটা দেখে নেবেন। ও দাদা, বাজারে দরে লেগেছে আগুন, ওই দেখ বাজারে দরে লেগেছে আগুন। ওরে 8 টাকা আলুর কেজি, 14 টাকা বেগুন। 8 টাকা আলুর কেজি, 14 টাকা বেগুন। ওই বাজারে দরে লেগেছে আগুন, ওরে বাজারে দরে লেগেছে আগুন, বাজারে দরে লেগেছে আগুন। ওরে 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা। 10 টাকা শ রসুন দাদা, 6 টাকা শ পচা আদা। আবার চালের কেজি 30 টাকা, আমরা কি খাবো বলুন? ওই বাজারে দরে লেগেছে আগুন, ওরে বাজারে দরে লেগেছে আগুন। ওরে শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে। শালা বাবু বাড়ি যাবে, টাটকা ইলিশ ভেজে খাবে। আবার সরষের তেল 100 টাকা, আমার মাথায় চাপলো খুন। ওই বাজার দরে লেগেছে আগুন, বাজার দরে লেগেছে আগুন।
সেই বড় মুখগুলো বাড়ি থেকে বেরিয়ে গেছে, আজ 3 দিন হয়ে গেল, এখনো পর্যন্ত বাড়ি ঢোকে না। তবে ভাই বলো, আমি কি মেয়ে ছেলে একা একাই বাড়িতে থাকতে পারি? আজকে আবার এলে না, ওর একদিন কি আমার একদিন।
দেখে নেবেন বউ কেমন শাসন করতে হবে।
কেমন করে ভাতার শাসন করতে হয় পাড়ার মাগিদের সাথে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো। শুধু তাই নয়, ও বৌদিরা,
ও খালারা,
ও খালা মাসিরা, এই ভাতার তো করে মেশিন আমি গো।
নিয়ে যাও, খানিক ধার করে নিয়ে যাও।
আমার কাছে ওষুধ আছে, ওষুধ। তোমরা শিখে যাও, কাজে লাগবে।
কথায় বলে হলুদ জব্দ ছিল আর ভাতা জব্দ কিলে, দুবেলা কিল মারবে, ভাতা ঠিক জব্দ হয়ে যাবে।
ও খালারা, এর কথা কেউ শুনবা না, এর কথা যে শুনবা সে মরবা কিন্তু। ও বলছে হলুদ জব্দ শিলে আর ভাতার জব্দ কিলে, আর আপনারাও শুনিলেন এরকম মাগি জব্দ 1.5 হাত পাচুনে পাচুন গড়িয়ে তুলবেন, টেরি বেরি করবে, দু পাচুন দেখিয়ে দিবেন।
আর একবার ঢুকলে হয়, যখনই বাড়ি ঢুকবে, একবারে পোল্ট্রি মুরগির মতন।
কিড়মি তো হ্যাঁ, আবার বাড়ি যাওয়া হয় নাকি? আমার রাগটা দেখে নেবেন, যে আটকাবে তাকে মারবো, তো আমি মারবই, শুধু দেখে নেবেন আমার রাগ। ও বাবু, ও বাবু, নাই রে, নাই রে, ওরে নাই রে, নাই রে। ওরে এইদিকে ধাক্কা, এইদিকে ধাক্কা। আয়, আয়, আয়। এ মাগির স্বভাব কি খারাপ রে! একবার আমার সেন্টার হাত ভরিয়ে দিচ্ছি। এই, এই, মারবো, ভয় কর। এ মারবো রে।
কেন, আমি কি করেছি মারবে তুমি?
এ ভাতারকে ভয় করতে হয় নাকি?
কি মানে? আচ্ছা, এত সময় কোথায় ছিলে, কোথায়?
কেন, আমি কোথায় ছিলাম কেন বলবো?
তোমার গোষ্ঠীকে বলতে হবে।
এই, আওয়াজ নিচে করে কথা বলবি।
আর নিচে কথা বলবে?
মারবি না।
তুমি 3 দিন থেকে বাড়ি ছাড়া, তোমার হুঁশ নাই?
হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ? তুমি কোথায় ছিলে, কি করছিলে, আমি জিজ্ঞেস করবো না?
তাহলে তোকে বলবো কেন আমি?
এই, কোন মাগির জল তুলছিলে? কোন মাগির হাট আনছিলে? কোন মাগির বাজার করছিলে? কোন মাগির ছাগল বাঁধছিলে? কোন মাগির সঙ্গে গুজুর গুজুর করছিলে?
তোর মায়ের সাথে করছিলাম। আয় মাগি, বেরিয়ে আয়।
এই, এই।
এই যে নামবে।
এদিকে একবার এসো, তারপর তোমার মজা দেখাচ্ছি।
লাগে বললাম কি করবি?
গোষ্ঠীর কাছে ঢুকে কি করছিলে?
তোমাকে বলবো, এমনি ছেড়ে দেবো নাকি?
বলবে না?
কেন বলবি?
তোমার যে পেশা, তোমার যে স্বভাব।
হ্যাঁ, তোর
তুমি তো বাড়ি থেকে বেরিয়ে গেলে তোমাকে পাড়ার মেয়েরা কথা বলে।
আর তোর মায়ের স্বভাব খুব ভালো।
আমার মায়ের নাম আছে।
তা তো আছে।
পাঁচটা গ্রাম জুড়ে।
5 গ্রাম করে আরো 5 গ্রাম বল।
হ্যাঁ।
মায়ের তো নাম থাকবেই, তোর মা যে তিনবার ধরা পড়েছিল।
আমার মা ধরা পড়েছিল?
না, কি করবি আইলা? এই, এই, তোর মায়ের গুণের কথা বলবো?
বলো, আমার মা কি করেছে?
ও চাচা, এর মায়ের কথা বলবো তো? কি বলবো?
চাচা মাথাটা ভেঙে দে।
এইটাই তো আমার মনে হয় ফুটকা লাগছে।
কেন?
চাচা মাথা লড়াইছি, আমি মনে করছি মনে হচ্ছে ওই চাচার সাথে তোর মায়ের রিং টুমিং আছে। আচ্ছা, তোর মায়ের কথা বলবো, তাহলে চাচা মানা করবে কেন? না কি করবে লাইলা?
ব্যাপার আছে, চাচা আমাদের নিজেদের লোক, চাচা আমাদের মা মেয়েকে দিনে দুবার করে করে যায়।
হ্যাঁ হ্যাঁ। হাই গো চাচা, তুমি বুড়ো হয়ে গেছো গো, তোমার স্বভাব এখন অত খারাপ গো। আগে তো মা মেয়েকে ওই,
কি?
তুই তো বললি মা মেয়েকে ওই,
হ্যাঁ, করে যায় তো। আমার বাবা যখন মরে যায়, সেই সময় গ্রামের লোকজন, পাড়ার লোকজনকে ডাকার সময় ছিল হঠাৎ আমার বাবা মারা যায়।
হ্যাঁ ছিল না। হ্যাঁ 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 হ্যাঁ,
সেই সময় আমার বাবা চাচাকে বলে গেছে যে ভাই, এদের মা মেয়ে তো কেউ নেই, পাড়ার লোককে বলে এদেরকে দেখাশোনা করবে, আর তুমি একটু মাঝে মাঝে দেখাশোনাটা করছো।
না না কেউ, হ্যাঁ
তাই আমরা খেয়েছি না খাইনি, হয়েছে না হয়নি, আমাদের দিনে দুবার করে দেখাশোনা করো।
হ্যাঁ, ও দেখাশোনা। আমি মনে করছি নে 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 নে। এই বিয়ায়, তাহলে মায়ের কথা বলবো? এখনই যদি তোর মায়ের কথা বলে তো আমার বাড়ি ছেড়ে পালাবে এখনই। তাহলে শুনবি? সব গুণাত আছে তোমার কানের সামনে।
বলো।
তাইলে এটা বলছি, তাইলে এটা সেদিন আমি যখন তোদের বাড়ি যাচ্ছিলাম, আর তোর মা দেখছি পুকুরের ঘাটে শাক ধুইছিল, শাক।
হ্যাঁ, কি করছিল আমার মা? শাক ধুচ্ছে, এটা আবার কি নতুন কথা?
তার শাক ধুইছে, তার কি করছে দেখ না। আমি যখন শাক ধুইছি তোর মা আর আমি সেই দিক দিয়ে যাচ্ছি, তোর মাকে দেখে আমি এমনি করছি।